হ্যালো গাইস, কি অবস্থা? আজকের ভিডিওটা একেবারে অন্যরকম, ঠিক আছে? আজকে যারা যারা এই ভিডিওটা পাইবা, মানে যে যে যেরকম অবস্থা নিয়ে থাও না কেলে ভাই, তোমরা আমার মতো বয়স হোক বা আমার থেকে বড় বয়স হোক, যে যেরকম বয়সের ওনাকে লেগা এই ভিডিওটা ভাই শেয়ার করবা, ঠিক আছে? যাতে মনে করো যতজন মনে করো আছে মানুষজন, ওটা পোলা হোক, ছোট হোক, বড় হোক বা পিচ্ছি হোক, মানে যে যেরকম আছে, বৃদ্ধ যেরকমই আছে, ঠিক আছে, যে যেরকমই আছে সবার কাছে যাতে ভিডিওটা যায়। ফেসবুকের যত পোলা ভাই তোমরা ফেসবুক চালাও ভাই, কত কিছু শেয়ার দাও, পেজে দাও বা মেসেঞ্জারে দাও, কত কিছু শেয়ার দাও, এই ভিডিওটা একেবারে শেয়ার দিবা, ঠিক আছে? এটা কিন্তু একেবারে পুরো মন থেকে, একবারে কিন্তু রাগ থেকে জিদ দিয়ে কিন্তু কইতাছি, ঠিক আছে? পুরো জিদ দিয়ে কিন্তু কইতাছি এই কথাগুলা। যারা যারা এখন সরকারি লাইনে কাজ করেন, পুলিশের যারা কর্মরত আছেন, ভালো ভালো পজিশনে যারা আছেন আপনারা, ঠিক আছে, আপনাদের যারে তারে চেক করার সুযোগ সুবিধা আছে, হ্যাঁ আপনি যারে সন্দেহ লাগবে আপনি চেক করতে পারবেন, কিন্তু কেমনে আপনি চেক করবেন? তারে সম্মান দিয়া। যদি হ্যাঁ দেখবেন যে কোনো কিছু নাই, তাইলে হ্যাঁ সম্মান দিবেন নাকি? বা দেখা গেছে কোনো কিছু আছে তারপরও তো হ্যাঁ সম্মান দিবেন নাকি? যেটা আপনি দেখবেন যে হ্যার কাছে উল্টাপাল্টা কিছু আছে, গাঞ্জা আছে, বাবা আছে, আপনি হ্যাঁ পিডান মারেন, যেমনি খুশি করেন, এটা নর্মাল কথা। যেটা পুলিশে ধরেই টেকা খায়, কোন পুলিশটা আবার টেয়া না খায় সারে? কয়জন মানুষ আছে পুলিশ লাইনে? সবাই তো খারাপ না, কিছু কিছু আছে খারাপ, কিছু কিছু আছে ভালো, কিন্তু যারা ভালো হেরাতে এগুলা করে না। আপনাকে ডিউটি যে জায়গায় দিচ্ছে ওই জায়গায় ডিউটি না কইরা আপনারা কেটা গাঞ্জা বেচে, কেটা বাবা লয়ে গেল ওইগুলারে ধরেন, কিন্তু যেই জায়গা থেকে বেচে ওই জায়গায় যাইতে পারেন না, ওই জায়গায় কে লে যাইবেন না। আর যেই জায়গাতে যেন তাই মানুষের লইয়া যায়, মানুষের আপনারা ধরেন, ঠিকই তো জানেন কোনটা স্পট কোনটা স্পট না, ওই জায়গাতে যায় ধরতে পারেন না, ওই জায়গায় ধরতে পারবেন না তো, ওই জায়গায় উপরে হাত আছে না, এই কারণে ধরতে পারবেন না। আর নর্মাল যে মানুষগুলো আছে এই মানুষের থেকে ধরতে চান, ওই মানুষের ধরেন। তো আজকে যারা যারা আছেন, যারা যারা এই আইনের লাইনে আছেন, ঠিক আছে, পুলিশের লাইনে আছেন, ঠিক আছে, আপনারা যদি কাউরে ধরেন ওইরকম ভাবে সম্মান দিবেন, যাতে সম্মান দেখা গেলে কথাবার্তা হয়। আমরা হইলাম ইয়াং জেনারেশনের পোলাপাইনের, যদি উল্টাপাল্টা কিছু দেন যে খারাপ কিছু খাইতাছি তাইলে একটা কথা আছিল, উল্টাপাল্টা কিছু না দেখা যারা তারে কে লে ধরবো, কে লে চেক করবো। আর চেক করারও তো একটা লিমিট থাকে, একটা লিমিটেশন আছে, ভদ্র ব্যবহার আছে, খারাপ ব্যবহার মিলাইয়া দিলে কেন করবে এরা? খারাপ ব্যবহার করবে, হ্যাঁ আর পুলিশ দেখে খারাপ ব্যবহার করবে, আর আমরা নর্মাল মানুষ দেখে আমরা আমরা কোনো মানুষ না যে যারা তারা হেরা চেক করবো, যার তার লগে খারাপ ব্যবহার করবো, যে এরা আইনের লোক, এরা পুলিশে জব করে, এই কারণে হেরা যারা তারা চেক করবো, যার তার লগে খারাপ ব্যবহার করবো, ওইরকম কে লেগে হইব? আপনারা যেটা আমি চাকরি দেন ওইটা আমি কে লেগে গেলে ভালো ব্যবহার শিখান না, হ্যাঁ তো ন্যূনতম মনের কোনো শিক্ষাই নেই গা। হেরা খালি এম এ পাস বা I A pass কইরা পরে ঘুষ দেওয়া, পরে সরকারি লাইনে চাকরি লইয়া তারপরে মানুষেরা এরকম অত্যাচার করতেছে। আট লাখ টাকা দশ লাখ টাকা ঘুষ দেওয়া পরে নাই মানুষের থেকে আয়া দৈরা দৈরা টেয়া নেয়, মানুষের লগে খারাপ ব্যবহার করে। সরকারি লাইনে যারা আছেন সবাই আজকে কইতাছে এই কথাটা যে আপনারা যদি আপনাকে পুলিশ করে যদি আদব কায়দা না শিখান, যদি ভালো মতো করে ভালো মতো যদি ওকে অ্যাডভাইস না দেন, ভালো মতো কেমনে মানুষের লগে ব্যবহার করতে পার করতে হবে এমনি যদি ভালো মতো শিক্ষা না দেন, তাহলে আল্লাহর কসম করে দিলাম এই এলাকার মানুষজন যত যে যে এলাকায় থাকে ওই এলাকার মানুষজন যদি একবার বাঙালি খেপা যায় তাহলে কিন্তু পুলিশ কিন্তু আর গনায় ধরতো না। সত্যি আল্লাহর কসম করে কিন্তু বাইরে মাইরা লাইব, আল্লাহর কসম করে দিলাম। এই যে আমরা কিন্তু এটা, আমি এই কথাটা যত পুলিশ আছে তারাও কইতাছি, যারা আর্মির লোক হ্যারও কইতাছি, যারা আইনের লোক তাদেরকেও কইতাছি যে আপনারা আপনাদের পুলিশরে ঠিক আছে অধিকার দিচ্ছেন যে যারা সন্দেহ লাগবে ওরা চেক করতে পারে, কিন্তু আগে এটা দেখেন যে মানুষের লোকে যাতে সম্মান দিয়ে কথাবার্তা কয়। শিক্ষায় কিন্তু পরিচয়, যদি হ্যাঁ শিক্ষায় ভালো ব্যবহারই না করে তাহলে কিসের শিক্ষিত?
মাস্টার্স পাস, কিসের শিক্ষিত? হ্যাঁ তো ভালো ব্যবহারই না, হ্যাঁ তো ব্যবহারই অভদ্র, ভদ্রতার কোনো কোনো কিছুই নাই গা। আর এই কথাগুলো কিন্তু সব পুলিশের লাইগা না, যেগুলো ওইরকম মার্কা মারা পুলিশ, যেগুলা যেগুলো আর কি ঘোষ দাস সরকারি চাকরি লইছে অগো লাগে এই কথা। আজকে এই কথাগুলো আমার কইতে হইতাছে এই কারণে খুব রাগে খুব জিদ্দে কিন্তু কইতাছে। আজকে আপনিও কাছে যারা আইনের লোক আছেন হ্যাগো কাছে আজকে এই কথাগুলো আমি কয়ে দিলাম, যদি আপনারা তাদেরকে উত্তমভাবে শিক্ষা না দেন, তাদের লগে যদি ভালো আদব কায়দা না শিখান, তাইলে কিন্তু পরে যদি আমরা আইন নিজের হাতে তুলে জেল হোক বা ফাঁসি হোক ওটা কিন্তু গনায় ধরতাম না। কিন্তু যেই পুলিশটা খারাপ ব্যবহার করবো, আল্লাহর কসম আইন কিন্তু নিজের হাতে তুলে নিমু, ওই সময় ঠিকই ওরে মার্ডার করে এলাম, আমার জেল হয়ে গেলে হয়ে যাবো, কিন্তু ওরে ঠিকই মার্ডার করে এলাম। এটা আজকে আপনি করে কয়ে দিলাম, এটা পুরো জিত থেকে কইতাছে যে আমার আব্বারা যেটা আমি ধরছে, আপনার আব্বার যদি কোনো পুলিশ চেক করে কোনো কিছু ধরে, আপনার কি মাইন্ডে লাগতো না? আপনি কি জিগাইবেন না কেন হ্যাঁ ধরতাছেন, কেন চেক করতেছেন? হ্যাঁ এই দোকানের মালিক, এই দোকানের মালিক, হ্যাঁ হ্যাঁ লেবার যেরকম সেরকম হয়, খেতে তো কিছু পায় নাই গা। তারপর তো যে এলাকায় আপনি থাকবেন সাতাশ বছর আঠাশ বছর ধরে চল্লিশ বছর ধরে যে এলাকায় আপনি আছেন, ওই এলাকায় আপনার মান সম্মান তো আছে নাকি? যেমন চেক করার সময় তো মানুষ সবাই তাকায় থাকে কে লেগে হ্যাঁ চেক করতেছে, এই লোকটা তো এরকম না, এই লোকটা তো সেরকম না, হ্যাঁ কে লেগে চেক করতেছে। ওই সময় কি আপনার মাইন্ডে লাগবো না? বা আপনি সাধারণ জনগণ, আপনি ধরেন পুলিশই, আপনার বাপের যদি কেউ চেক করে, কোনো পুলিশ চেক করে, ঠিক আছে, আপনি কি একবারও জিগাইবেন না কি কারণে চেক করা হইতাছে, কেন চেক করতেছে? বা একবারও কি আপনি আগাইবেন না? আপনার সন্তান আপনি চাইবেন না আপনার বাপের কাছে? তা আপনি আপনার বাপের কাছে গেছেন গা, এই কারণে এটা তেরা হয়ে গেছে। আপনি আপনার বাপের কাছে গেছেন দেখা আপনি অভদ্র হয়ে গেছেন গা। আপনি পুলিশের পুলিশের লোক তুই তুকারি ব্যবহার করবেন, খারাপ ব্যবহার করবেন, আর আমরা সাধারণ জনগণ দেখে আমাদের আমরা কি বাঁচার অধিকার রাখি না? তো এই কথাগুলো এই কারণেই কইলাম, যারা আইনের লোক আছেন আপনারা ওদেরকে সুন্দর মতো বুঝাইবেন, অভদ্রগুলারে সুন্দর মতো বুঝাইবেন। যদি আপনারা না বুঝান, যদি আমাদের জেলও হয় বা আমার যদি জেলও হয় বা ফাঁসি হয়, আমি কিন্তু গনায় ধরবো না, আল্লাহর কসম ওরে ঠিকই মাইরালামু। এটা আমি আপনাকে কয়ে রাখলাম যে আপনারা যদি এর প্রতি এর বিচার যদি না করেন, এটার আইনিভাবে যদি কোনো কিছু না করেন, তাইলে আল্লাহর কসম কোনো এলাকার সাধারণ জনগণ এই যে যেরকম সম্মান দেয়, যেরকম মানুষ পুলিশকে একটু রেসপেক্ট করে, ওই জিনিসগুলো কিন্তু আর করবো না। আর সাধারণ জনগণ যদি মনে করেন হাতে আইন তুললা লয়, তাহলে পুলিশ হোক আর যেই হোক, ওইটা কিন্তু গনায় ধরবো না। আজকের এই কথাগুলো পুরো মন থেকে কষ্ট পায়, অনেক খারাপ লাগাতে এই কারণে কইলাম যে যে এলাকায় গাঞ্জা বেচে ওই জায়গায় যায় না ধরে, যারা কিনে হ্যাঁ করে ধরে, যারা ওই এলাকায় থাকে সবাই কি খারাপ? দশটা মানুষ খারাপ হইলে কি ওই দুটা মানুষও খারাপ যারা ওই এলাকায় থাকে? আর চেক করার তো একটা লিমিট আছে, সুন্দর ভালো ব্যবহার আছে, এত অভদ্র এত কুৎসিত ব্যবহার কি লেগে হইব? আপনারা পুলিশ দেখে কি আপনারা খারাপ ব্যবহার করতে পারবেন না? আমরা সাধারণ জনগণ দেখে ওটা সহ্য করবো? এই কথাগুলো সরকারের কাছে, যারা আইনের লোক আছে হ্যাগো কাছে, তারপরে যারা আহ কি কয়, যারা খবরের ইন্টারভিউ নেয় সাংবাদিক কাছে, সবার কাছে, সাধারণ জনগণ যারা তুমি আছো, তুমি যে দেখতেছো ভাই তুমি, বা আপনি যে শুনতেছেন আঙ্কেল আপনারে, বা আপনার আইনের লোক হন বা যেই হোক, আপনারে বলতাছি যে আপনারা আপনাদের পুলিশরে সুন্দর মতো বুঝাইবেন। যদি আমরা ইয়াং জেনারেশনের পোলা পাই এরকম যদি খেপা যায়, সব মানুষ যদি কিন্তু খেপতা আছে, এরকম যদি খেপা যায়, তাহলে কিন্তু আর পুলিশ টুলিশ কিছু গনায় ধরবো না।
কারে সম্মান দেওয়া যায়? যে পুলিশটা সম্মানের যোগ্যতা রাখে, যে নাকি ভালো ব্যবহার করে, সুন্দর মতো ভদ্রতা বজায় রাখে। কিন্তু যে নিজের কাজ ফালায় রেখে কেটা গাঞ্জা লয়ে যাইতাছে, ওই জায়গায় পয়রা থাকে টেয়ার লাগা, ওই শেষরা কি পুলিশের সম্মান দিবেন আপনারা, যার ব্যবহার খারাপ? প্রত্যেক দিন, এমন কোনো দিন নেই, প্রত্যেক দিন আইব পুলিশে। তা একটা দুইটা লোক না, অনেকজন, অনেক টাইপের পুলিশ আইব। আমি আপনারা কইতাছি, টঙ্গী এই টঙ্গী স্টেশন রোড থেকে টিএনটি পশ্চিমপাড়া, টিএনটি পশ্চিমপাড়া থেকে ভিতরে ক্যারান্টিকের রাস্তাটা, ওই জায়গাতে মানুষজন আয়, এই জায়গাতে গাঞ্জা মাঞ্জা লয়ে যায়, বাবা টাবা কিনে, যে যেটা কিনে কিনা লয়ে যায়। তো ওই জায়গায় কে লেগা যায় না? ওই জায়গায় কে লেগে ধরে না যারা গাঞ্জা বেচে, বাবা বেচে, যারা এই এলাকায় থাকে, সবাই কি খারাপ? তো এই কথাটা এই কারণে অনেক জিদ দিয়ে কিন্তু কইতাছি। আপনারা যারা যারা আছেন, যারা যারা শুনতাছেন বা দেখতাছেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে হ্যাঁ কাছে যায়। আর এই পুলিশগুলো যাতে ভালো হয়ে যায়, যেগুলো এরকম এই যে পুলিশ টাইপের এবারে কলঙ্ক, যেগুলা যেগুলো পুলিশের যে সম্মানটা ওইটা যারা নষ্ট করতেছে, এই কলঙ্ক টাইপের পুলিশগুলো যাতে ভালো হয়ে যায়।